আমি আপনাদেরকে অনেকবার বলেছি, এই মানুষের জীবনে সবচেয়ে সহজ কাজ কি? জি, আল্লাহর ওলি হওয়া। মানুষের জীবনে সবচেয়ে সহজ কাজ কি? আপনারা জানেন এটা। কিন্তু বাংলাদেশের মানুষ আল্লাহর ওলি হওয়াটাকে খুব কষ্টকর মনে করে, অসম্ভব মনে করে, ঠিক না বেঠিক? যে কারণে আমি যখন কোনো মাহফিলে যেয়ে বলি আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ, মানুষ একবারও সুবহানাল্লাহ বলে না, কারণ কথাটা বিশ্বাসই করেনি। সুবহানাল্লাহ বলবে কি করে? কথা বুঝছেন না? আল্লাহর ওলি হওয়া যে কঠিন, এটা আমরা কেন কেন মনে করি? কারণ আমরা অলিদের গল্প জানি। কোন কোন অলি চোদ্দ বছর জঙ্গলে গাছের ডালে পা ঝুলিয়েছিলেন, গল্প শোনেননি? শুনেছেন তো? কোন কোন অলি চল্লিশ বছর জঙ্গলে একটানা সারা রাত তাহাজ্জুদ পড়তেন, সারাদিন রোজা রাখতেন। কোন কোন অলি রাজত্ব ছেড়ে জঙ্গলে চলে গেছেন। তাহলে বোঝা গেল আল্লাহর অলি হওয়া কঠিন কাজ। আল্লাহর অলি হওয়ার জন্য আমরা মডেল হিসেবে পেশ করি ইব্রাহিম ইবনে আদহামের গল্প। মনে আছে আপনাদের? ইব্রাহিম ইবনে আদহাম রাজা ছিলেন নাকি? গল্পগুলো মিথ্যা। রাজা ছিলেন, তিনি রাজত্ব করার পাশাপাশি আল্লাহর অলি হওয়ার জন্য কোশেশ করতেন, মেহনত করতেন, ইবাদত করতেন। একদিন রাতে তিনি ঘরে শুয়ে আছেন, রাজপ্রাসাদের ছাদের উপরে খটখট খটখট আওয়াজ হচ্ছে। ইব্রাহিম জিজ্ঞাসা করলেন, ছাদের উপরে কে? উপর থেকে নাকি উত্তর আসলো, আমি খিজির। তো হুজুর আপনি ওখানে কি করেন? উনি নাকি উত্তর দিলেন, আমি আমার উট খুঁজে বেড়াচ্ছি। তো হুজুর আপনি কি পাগল হয়েছেন? এই দোতলা বিল্ডিং এর ছাদের উপরে উট পাওয়া যায় নাকি? তা খিজির নাকি বলছেন আউযুবিল্লাহ যে ইব্রাহিম পাগল তো তুমি, এই রাজপ্রাসাদে শুয়ে কি আল্লাহ পাওয়া যায় নাকি? তখন ইব্রাহিম ইবনে আদহাম রাজপ্রাসাদ ছেড়ে, রাজত্ব ছেলের হাতে ছেড়ে দিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে যেয়ে আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর অলি হয়ে গেলেন। তাহলে প্রথমে বোঝা গেল রাজপ্রাসাদের থেকে, গাড়ি বাড়িতে থেকে আল্লাহর অলি হওয়া যাবে না।
এটা তো বোঝা গেল এই গল্প থেকে। তাহলে অলি হওয়া সহজ না কঠিন? কঠিন। কিন্তু এটা কি ইসলামের কথা? না, এটা বৌদ্ধ ধর্মের কথা হতে পারে, খ্রিস্টান ধর্মের কথা হতে পারে, বাইবেলের কথা হতে পারে, কিন্তু এটা কোরআনের কথা নয়, হাদিসের কথা নয়। আল্লাহ যাকে যেটুকু দিয়েছেন, যাকে রাজত্ব দিয়েছেন, সে বরং রাজত্ব পালন করে তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়। আপনাদের বলেছি তিন বা চার গ্রুপের জন্য আল্লাহর ওলি হওয়া বেশি সহজ। মনে আছে? কে কে বলতে পারবে? আল্লাহর ওলি হওয়া সবার জন্য সহজ, কিন্তু তিনটে বা বলা চলে চারটে গ্রুপের জন্য আল্লাহর ওলি হওয়া বেশি সহজ। এদের এক গ্রুপ হলো যারা দায়িত্বশীল, রাষ্ট্রে, প্রশাসনে, শাসনে ক্ষমতাসীন যারা, তাদের জন্য অলি হওয়া সহজ। কেন? কারণ আমি ঘুষ খাই অথবা ঘুষ খাই না, এটার ভিতরে কোনো ক্রেডিট নেই, কেন আমাকে কেউ ঘুষ দেয় না। কথা বোঝেন না? কিন্তু ডিসি সাহেব ঘুষ খায় না, জজ সাহেব ঘুষ খায় না, এসপি সাহেব ঘুষ খায় না, এটার ভিতরে অনেক ক্রেডিট আছে, আছে না?
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
তাদেরকে লোকে ঘুষ দিতে যায়। একজন ডিসি, একজন এসপি, একজন সরকারি কর্মকর্তা, মন্ত্রী যদি আল্লাহর দিনের ন্যূনতম ফরজগুলো পালন করেন আর মানুষদের ভিতরে ইনসাফ করেন, অর্থাৎ প্রত্যেককে তার হক বুঝে দেন। একজন মাজলুম গ্রামের লোকে লাঠি মেরে মাথা ফাটাইতেছে, জমি কেড়ে নেছে, আমি কি উদ্ধার করতে পারবো? এই মাজলুমকে কে সাহায্য করতে পারবে? হ্যাঁ, যদি একজন রাজা, বাদশাহ, শাসক, প্রশাসক, কর্মকর্তা ন্যূনতম দিনের এবাদতটুকু, ফরজটুকু পালনের পাশাপাশি শুধু একটা কাজ করেন, একটা, দ্বিতীয় লাগবে না, তিনি তার দায়িত্ব ইনসাফের সাথে পালন করবেন, প্রত্যেককে তার যেটুকু পাওনা বুঝে দেবেন, ওই ব্যক্তি সবচেয়ে বড় আল্লাহর ওলি হয়ে যাবে। অনেক হাদিস আছে, আমি বলতে পারবো না। তাহলে রাজা বাদশাহ হয়ে আল্লাহর ওলি হওয়া সহজ না জঙ্গলে যে হওয়া সহজ? হ্যাঁ, রাজা বাদশাহ অলি হয়ে লক্ষ কোটি মানুষের মুখে হাসি ফোটাতে পারে, আর জঙ্গলের অলি নিজের গান গাওয়া ছাড়া আর কিছুই গাইতে পারে না। কথা বোঝেন না? ইসলাম কি জঙ্গলের অলি হওয়া শিখাইছে না রাজত্ব করে অলি হওয়া শিখাইছে?
তাহলে এই গল্প আমাদেরকে ইসলাম সম্পর্কে ভুল ধারণা দিল, আমরা আল্লাহর দিনকে ভুল বুঝলাম। এরপরে আরো গল্প শোনেন, তবে ভুলে যাব বলি। কয় ক্যাটাগরি বলছিলাম অলি হওয়া বেশি সহজ, একটা গেল। দুই নম্বর হলো যুবক। যুবকদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ, কারণ ওই কারণ একটাই, যেখানে প্রশ্ন কঠিন হয় খাতা সেখানে সহজ করে দেখতে হয়, একটু নাম্বারটা ছেড়ে দিতে হয়। আর যেখানে প্রশ্ন সহজ হয়ে যায় সেখানে একটু ধরে আটে নাম্বার দেয়। যারা শাসক তাদের জন্য একটু কঠিন, কারণ লোভ সামলানো একটু কষ্টকর। এইটুক সামলালেই তারা আল্লাহর অলি। যুবকদের জন্যও তাই, যুবকদের জন্য দিনের পথে থাকা একটু কঠিন। যেটা বলছিলাম ভাইরা, আমরা বৃদ্ধ হয়েছি, আমাদের ভিতরে অস্থিরতা কমে গেছে। এখন ওই ন্যাংটো ছবিগুলো দেখলে আমাদের আর অত মজা লাগে না। কিন্তু যুবক, কিশোর, যুবতী, কিশোরী, তার রক্তে অস্থিরতা, মনে অস্থিরতা, আল্লাহ তার ভিতরে অস্থিরতা দিয়েছেন তার বড় হওয়ার জন্য। তার বন্ধু বান্ধব খারাপ দিকে ডাকে, এর ভিতর দিয়ে যে যুবক যে যুবতী ন্যূনতম আল্লাহর ফরজগুলো মেনে চলতে পারবে, ও আমার মতো বুড়ো তাহাজ্জুদ গোজারের চেয়ে অনেক বড় আল্লাহর ওলি। তিন নম্বর হলো, আল্লাহর ওলি হওয়ার ক্ষেত্রে কিছুটা সুবিধা বেশি পান মেয়েরা, মহিলারা, নারীরা। কথা বুঝতে পারেননি কেন? কারণ নারীদের উপরে দায়িত্ব আল্লাহ কিছু বেশি দিয়েছেন। গতকাল আল্লাহর হুকুমগুলো আলোচনা করছিলাম, আল্লাহ মা বাবার সাথে ভালো আচরণ করতে বলেছেন, ঠিক না? বলে শুধু মা বাবা একসাথে বলেছে। বিশ্বাস করেন কোরআনে কোথাও বাবার কথা আলাদা বলিনি, কোরআনে কোথাও বাবার কথা আলাদা বলিনি। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসা, ফালিল ওয়ালিদাইনি, ফালিল ওয়ালিদাইনি, ফাল ওয়ালিদিল, মানে আল্লাহ বাপ একা বলিনি কোথাও। প্রথমে বাপ মা, পিতা মাতা, প্যারেন্টস, এরপরে আল্লাহ কার কথা বললেন? মার কথা লম্বা করে বললেন। কারণ মা এমন একটা কষ্টকর দায়িত্ব পালন করে, যে দায়িত্ব পালন করে নামাজ পড়া যায় না, রোজা রাখা যায় না, তাহাজ্জুদ পড়া যায় না, বিচার আচার করা যায় না, অনেক কাজের কষ্ট, ঠিক না বেঠিক ভাইরা? যে কারণে মায়েদেরকে, নারীদেরকে আল্লাহ তাআলা ওলি হওয়ার স্পেশাল কিছু সুযোগ দিয়েছেন। এক নম্বর হলো তাদের ফরজ কম, এবাদতের দায়িত্ব কম। দুই নম্বর হলো তারা অল্প কিছু কাজ ঠিক করে করলেই আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। যেটা একটা হাদিস আপনাদের আগে বলেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিযাত ফারজাহা দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। যদি কোনো নারী ইমানদারি সহ চারটে কাজ করে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটা ঠিক করে পড়ে, রমজান মাসের রোজাটা ঠিক করে রাখে, স্বামীর আনুগত্য করে সংসার করে, আর পর্দা পুশিদা ইজ্জত আবরু হেফাজত করে, আল্লাহ এই মাত্র চারটে কাজের বিনিময়ে, অনেক বেশি কাজ নয়, তাহাজ্জুদের কথা বলেননি, নফল রোজার কথা বলেননি, কি বলে আপনার শবে বরাতের এবাদতের কথা বলেননি, শবে কদরের এবাদতের কথা বলেননি, সওয়ালের রোজা রাখার কথা বলেননি। চারটে কাজ যদি কোনো মহিলা ঠিক করে করতে পারেন, আল্লাহ তার জন্য জান্নাতের সবগুলো দরজা খুলে দেবেন। তবে মেয়েদের একটা সমস্যা আছে, যেহেতু আজকে আর ওই প্রসঙ্গ আসবে না, সেটা হলো মেয়েদের আল্লাহ তাআলা তবিয়ত দিয়েছেন একটু জেদ রাগ বেশি, এটা দরকার। কি জন্য? আপনি দেখবেন একজন মহিলা ঘুম ভাঙতে চায় না, কিন্তু বাচ্চা ছোট অসুখ হয়েছে, এক রাত দু রাত সাত রাত ঘুমাবে না, কোনো ক্লান্তি নেই। কথা বোঝেননি? বাপ ঘুমিয়ে গেছে কিন্তু মা কিন্তু ঘুমায় না। যে মা মা হওয়ার আগে ধাক্কা দিলে উঠতো না, সেই মা মা হওয়ার পরে ছেলে পেলের অসুখ হলে রাতে এক ফুট ঘুমায় না। এরকম দেখেন? হ্যাঁ, এটা হলো ইমোশন, আবেগ। আর ইমোশনের কারণে রাগ, জেদ এগুলো বেশি হয়। এটাকে যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে কিছু সমস্যা আছে। যেমন মুসনাদ আহমদ এবং অন্যান্য গ্রন্থের সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, একজন মহিলা সে অনেক তাহাজ্জুদ পড়ে, অনেক নফল রোজা রাখে, অনেক দান খয়রাত করে, কিন্তু জিভেটা বড় তিতে, পাড়া প্রতিবেশী খুব কথায় কষ্ট পায়। আর একজন মহিলা সে ফরজ ইবাদত করে, নফল তাহাজ্জুদ তেমন পড়ে না, নফল রোজাও রাখে না, দান খয়রাতও করে না, ফরজ ইবাদতগুলো করে, তবে তার আচরণ দ্বারা পাড়া প্রতিবেশী আশেপাশের আত্মীয় স্বজন কেউ কষ্ট পায় না। এই দুজন মহিলার ভিতরে উত্তম কে?
আমরা বাংলাদেশের হিসাব হলে বলতাম উত্তম যে বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি জিকির করে, বেশি দান করে। না ভাই, আমরা একটা বড় ইবাদত জানি না, শেষে বলার চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই প্রথম মেয়েটা জাহান্নামী। নাউজুবিল্লাহ বললেন না? বেশি তাহাজ্জুদ পড়ে, বেশি নফল রোজা রাখে, বেশি দান খয়রাত করে, কিন্তু তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তার আচরণ দ্বারা, তার কথা দ্বারা, তার ঝগড়া দ্বারা, তার তিক্ত কথা দ্বারা কষ্ট দেওয়ার কারণে তার এই নফল এবাদতগুলো বাতিল হয়ে যাচ্ছে। কথা কি বুঝতে পেরেছে? তাকে এই পাপের জন্য জাহান্নামে পুড়তে হবে। আর ওই মেয়েটা যে নফল কিছু করে না, ফরজ পালন করে, কিন্তু কাউকে কষ্ট দিচ্ছে না, তার ফরজ এবাদতের সওয়াবটা নিটুট থাকার কারণে সে ওই এবাদতের বিনিময়ে জান্নাতে চলে যাবে। চতুর্থ ক্যাটাগরি যাদের জন্য আল্লাহর ওলি হওয়া সহজ, তারা হলো সমাজের সাধারণ মানুষ, গরিব নিম্নবিত্ত মানুষ। আজকে কেন্দ্রীয় মসজিদে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন প্রচার নিয়ে আলোচনা করছিলাম। আমরা দেখছিলাম দ্বীন গ্রহণ করেছে বিশেষভাবে দুটো শ্রেণী অথবা তিনটে শ্রেণী মূলত। একটা হলো যুবক শ্রেণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল সাহাবী যুবক ছিলেন, বারো পনেরো থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, এবং চিন্তাশীল সচেতন কিছু মানুষ, মধ্যবিত্ত। আর বড় একটা শ্রেণী হলো নিম্নবিত্ত, সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, কৃষক মানুষ, শ্রমিক মানুষ, দাস মানুষ। এরা কেন? কারণ হলো আমরা যারা সমাজের ধনী মানুষ, বড়লোক মানুষ, তাদের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে। একটা হলো তারা স্বার্থপর হয়ে যায়, আর একটা হলো তারা লোভী হয়ে যায়। আমাদের সমাজের কোটি কোটি টাকার মালিক, সারা বাংলাদেশে অনেক ব্যাংকে টাকা আছে, তারপরেও দেখবেন একটা চাকরি দেওয়ার জন্য, একটা মামলায় সুপারিশ করার জন্য, একটা কাজ করে দেওয়ার জন্য দুই চার লাখ টাকা পেলে খুব খুশি হয় এবং করে। এরকম সমাজে আছে নাকি? তাদের টাকার অভাব আছে নাকি? অভাবটা কোন জায়গায় আছে? হ্যাঁ, কিন্তু গরিব মানুষ যেখানে কোটি কোটি টাকার মালিক এক বিঘা জমি আত্মসাৎ করার জন্য গুলি করে লোক পাঠায় মানুষ খুন করায়, আছে না নেই? জাল দলিল করে জমি দখল করায়, আছে না নেই? জমি জমি দস্যুরা, ভূমিদস্যুরা জমির মালিকের কাছে টিপসই নিয়ে জমি নিয়ে নেয়, আছে না নেই?
সেখানে একজন সিএনজিওয়ালা, বেবি ট্যাক্সিওয়ালা, রিক্সাওয়ালা রিক্সার উপরে ফেলে যাওয়া দুই লাখ টাকার মানি ব্যাগ মালিকের ফিরিয়ে দিয়ে আসে, আসে না? কারণ এর অভাব আছে বাইরে, কিন্তু অন্তরে অভাব নেই, মনটা ভালো। কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য সাধারণ মানুষদের মন ভালো হয়, লোভ কম হয়, সবচেয়ে বড় অহংকার থাকে না। যেমন আমাদের মনে অহংকার আছে, আমাকে আপনারা সবাই স্যার ডাকেন, একজন হুজুর ডাকলো, চাচা ডাকলো, চাচা ও চাচা আঙ্কেল, আমার রাগ হবে, হ্যাঁ আমি সারা দুনিয়ার মানুষের স্যার বেটা আমাকে আঙ্কেল আর চাচা ডাকে, এর নাম কি? অহংকার। তার মানে আমার ভিতরে একটা আমি বসে আছে, এই আমি আল্লাহ আমাকে আল্লাহ পছন্দ করে না। যে অন্তরে অহংকার আছে, যে নিজেকে কিছু মনে করে যে আমি অন্যের চেয়ে ভালো, আমি ভালো না খারাপ, কিয়ামতের দিন জান্নাত পাওয়ার আগে কি বোঝা যায়? দেখতে হয়তো ভালো ভাই, ডিগ্রিতে হয়তো ভালো, টাকায় হয়তো ভালো, কিন্তু ওই যার খারাপ চিন্তা করছি ও হয়তো আমার হাজার হাজার বছর আগে জান্নাতে চলে যাবে। বুঝতে পারেননি?